আজকে আলোচনা করব যাদের মূলাঙ্ক সেভেন তাদের এবছরটা কেমন যাবে। মূলাঙ্ক সেভেন বলতে যাদের ইংরাজি মাসের সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে জন্ম, তাদের মূলাঙ্ক সেভেন, তাদের জন্য এবছরটা কেমন যাবে? দুর্দান্ত যাবে বস। এবছর আপনার যদি জায়গা কেনার চিন্তাভাবনা করে থাকেন বা বাড়ি করার প্ল্যান করে থাকেন, এবছর কিন্তু সেই স্বপ্ন আপনার পূর্ণ হতে চলেছে। আর কি হবে? আরও অনেক কিছু হবে, চলুন আলোচনায় আসা যাক। নতুন বছর দু হাজার ছাব্বিশে আপনাকে যেটা করতে হবে, কি করতে হবে, কি করতে হবে না, আজকের ভিডিওটায় পুরোটাই আলোচনা করব, স্কিপ না করে পুরোটাই দেখুন। এবছর আপনাকে যেটা করতে হবে, কর্মের জায়গায় আপনাকে বেশি করে সময় দিতে হবে। কর্মের জায়গায় আপনার যেখানে আপনি কর্মে দশটার সময় ঢোকার কথা, সেখানে পারলে সাড়ে নটায় ঢুকে পড়ুন কর্মের জায়গায় এবং প্ল্যান পরিকল্পনা করে কাজ করার চেষ্টা করুন। আপনি যে কোনো কাজে সাকসেস এবছর পাচ্ছেনই পাবেন, পাবেনই পাবেন। এবং কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে সিরিয়াস থাকতে হবে এবছর। কর্ম নিয়ে ক্যাজুয়াল থাকবেন না এবং আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যে কর্মের সঙ্গে যুক্ত আছেন সেই কর্মটা কি আপনার জন্য পারফেক্ট, উপযুক্ত। যদি উপযুক্ত না হয় তো কর্ম পরিবর্তন করার চিন্তা ভাবনা করুন, আর যদি উপযুক্ত হয় তো আপনি নিজে সময় দেন সেখানে বেশি করে, কেন তবে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি করা সম্ভব হবে। তো এই বছর কেয়ারনেস একদম নয়, বি প্ল্যান, প্ল্যান করে আপনাকে এবছর সমস্ত কাজকর্ম প্ল্যান করে করতে হবে, তাহলেই কিন্তু এবছর সাকসেস আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আর কি হতে পারে, আপনার যে যদি কারোর রিলেশন, কোনো সম্পর্ক, প্রেমের সম্পর্ক থেকে থাকে, তো এবছর চ্যালেঞ্জিং হতে চলেছে, সম্পর্কের মতবিরোধ তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি আসবে এবছর, একটুখানি সাবধানে থাকতে হবে। সম্পর্ক ভাঙার কিন্তু একটা চান্স এবছর থাকবে। এবছর প্রথম থেকে দু হাজার ছাব্বিশের প্রথম থেকেই কিন্তু একটা আধ্যাত্মিক টান আপনি অনুভব করবেন। বিভিন্ন আধ্যাত্মিক মানে ঠাকুরের স্থানে আপনার এবছর বেড়াতে যাওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। আর কি হবে, শরীর কিন্তু এবছর সমস্যায় ফেলতে পারে, শরীরের সমস্যা ফেলতে পারে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। যারা সমাজসেবী কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা পার্টি পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ খুব ভালো যেতে চলেছে, ভালো ফল অবশ্যই পাবেন। এবং এবছরে কিন্তু আপনার শরীরে একটা জলের ঘাটতি কিন্তু অনুভব হতে পারে, যার জন্য এবছর প্রথম থেকেই দু হাজার ছাব্বিশের প্রথম থেকেই কিন্তু জল বেশি বেশি করে জল খাওয়ার চিন্তাভাবনা রাখুন। মিনারেল ওয়াটার খেলে সব থেকে ভালো, নর্মাল জল না খেয়ে মিনারেল ওয়াটার খাওয়ার চিন্তাভাবনা করুন এবং বেশি বেশি করে জল খেতে থাকুন। যারা খেলার সঙ্গে যুক্ত বা যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু এবছর প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি করেন, শেষ দিন পর্যন্ত যদি পরিশ্রম করতে পারেন, কিন্তু সাফল্য পাওয়ার জায়গা অবশ্যই কিন্তু আছে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, চাকরি পাওয়ার যোগ কিন্তু তাদের এবছর অবশ্যই আছে। যদি কোনো পুরাতন কাজ পড়ে থাকে বা কোনো কোর্ট কেস চলছে এমন সিচুয়েশন যদি থেকে থাকে, তো সেটার উপর নজর দেন বেশি করে, অবশ্যই কিন্তু সেই সমস্যা আপনার সমাধান এবছর হয়ে যাবে। বা যদি কোনো জমি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে সেটার উপর নজর দেন, সেখানে সময় দেন, দেখবেন সেই সমস্যা থেকেও কিন্তু আপনি দু হাজার ছাব্বিশে কিন্তু মুক্তি পেয়ে যাচ্ছেন, সমস্যা আপনার মিটে যাবে। তো এবছর যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের মনের কথা অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না, যতটা পারবেন কম বলার চেষ্টা করুন। একমাত্র তাদেরকেই বলুন যাদেরকে আপনার খুব বেশি বিশ্বাসী বলে মনে হয়। সবাইকে বলতে যাবেন না, সবাইকে বললে কিন্তু আপনি নিজে সমস্যার মধ্যে পড়বেন। তো চেষ্টা করবেন যতটা পারবেন মনের কথা অন্যকে কম বলার চেষ্টা করুন, এটা আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে। জয়েন্ট, যে আপনার কোমরের জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, পায়ের জয়েন্ট, হাতের জয়েন্ট, এই জয়েন্টের ব্যথা কিন্তু এবছর আপনাকে ভোগাতে পারে, একটু সাবধানে থাকবেন। মানে কোনো কিছু প্রবলেম হলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এবার এবছর যারা বিয়ে যারা করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বিয়ের যোগ আছে। আর যেটা আগেই বললাম যে নতুন সম্পত্তি যারা কিনবে বলে চিন্তা ভাবনা করছেন তারা নতুন সম্পত্তি কেনার যোগ আছে, বাড়ি কেনার, নতুন বাড়ি কেনার যোগ আছে। তবে আন্ডার কনস্ট্রাকশন বাড়ি কিনবেন না, যে বাড়ি রেডি হয়ে গেছে সেই বাড়িতে ইনভেস্ট করুন। ফ্ল্যাট কিনতে গেলে অবশ্যই রেডি ফ্ল্যাটের কিনবেন, যে বাড়ির ফ্ল্যাটে কাজ চলছে সেরকম কোনো ফ্ল্যাটে কিন্তু টাকা ইনভেস্ট করতে যাবেন না, টাকা আপনার আটকে যেতে পারে। আর না হলে সম্পত্তি কিনুন, জায়গা কিনুন, আমার ক্ষেত্রে কোনো অসম মানে কোনো সমস্যা কিন্তু হবে না। তো যেটা করতে হবে, যেটা বললাম যে প্রতিদিন অফিসে পারলে আধ ঘন্টা আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করুন এবং প্ল্যান পরিকল্পনা করে কাজ করার চেষ্টা করুন। এবং প্রতিদিন বাড়ির থেকে বেরোনোর আগে রেডি হয়ে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটা সাবাসি দিয়ে বা একটা কমপ্লেন মানে কমেন্ট করে নিজের প্রতি খুব সুন্দর লাগছে এটা নিজেকে অনুভব করে তবে বাইরের দিকে যান। লোকে কে কী বললো সে কথা না শুনে নিজে নিজেকে কতটা সুন্দরভাবে রাখতে পারছেন এবং নিজেকে ভালো লাগবে তেমন ড্রেস পোশাক পরে আপনি প্রতিদিন রেডি হয়ে এবছরটা আপনাকে বাইরে বেরোতে হবে, তবে কিন্তু সাকসেস সাফল্য আপনার কাছে ধরা দেবে। যারা জমি সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা ব্রোকারের কাজ করেন বা যারা রিয়েল এস্টেট কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এবছর দুর্দান্ত যাবে, ভালো লাভ এবং প্রফিট কিন্তু আপনারা এবছর দেখতে পাবেন। এবং যারা সরকারি কোনো কাজের সঙ্গে যারা যুক্ত আছে, যে কোনো সরকারের সঙ্গে সরকারি কাজের সঙ্গে যে কোনোভাবে যুক্ত বা সরকারি যারা কাজ করছেন তারা তাদের ক্ষেত্রেও খুব ভালো যাবে। যারা যারা ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, হ্যাঁ, ওষুধের দোকান বলুন বা ওষুধের বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্যও কিন্তু এবছর খুবই ভালো যাবে। বা যারা এগ্রিকালচার কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্যও কিন্তু এবছরটা দুর্দান্ত যেতে চলেছে।
যেটা করতে হবে সেটা হচ্ছে এবছর পারলে লাইট ব্লু কালার জামা বা প্যান্ট একটু বেশি করে পরার চেষ্টা করুন, তাতে করে আপনার শরীরের মধ্যে এনার্জি, পজিটিভ এনার্জি আপনি পাবেন। এবং যেটা করতে হবে সেটা হচ্ছে একটা হলদে বোতল, হলদে বোতলে জল রেখে, মানে যেটা ইয়েলো বোতল বলে, ইয়েলো বোতলে জল রেখে রোদ্দুরে দশ থেকে পনেরো মিনিট রেখে সেই জলটা পান করুন। তাতে করে আপনার যে নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটি কেটে টোটালি পজিটিভিটি, পজিটিভ এনার্জি আপনার মধ্যে কনভার্ট হওয়ার একটা জায়গা আপনি পাবেন। এবং ওভারঅল আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ যাবে না, যথেষ্ট ভালো যাওয়ার একটা জায়গা আছে। একটু সাবধানে থাকলেই যথেষ্ট ভালো। যদি একটু গাড়ি ফাড়ি যদি চালানোর ব্যাপার থাকে, টু হুইলার চালানো বা এমনি ফোর হুইলার যাই চালান না কেন, গাড়ি ফাড়ি চালালে এবছরটা একটু সাবধানে চলাফেরা করবেন। বাদ বাকি ওভারঅল সব দিকটাই ঠিকঠাক আছে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এটুকুই। জয় মা।